Hello everyone, welcome back to my channel Kalpana is লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। বেশ অনেক কয়েকদিন পরেই ব্লগ ভিডিও শেয়ার করছি একমাত্র তোমাদের ভালোবাসার জন্য। কারণ হচ্ছে তোমরা রোজ দিনই আমাকে কমেন্ট করো, দিদি তুমি কেন ব্লগ ভিডিও শেয়ার করো না, তোমার কি শরীর খারাপ নাকি মন খারাপ, কি অসুবিধা বলো একটু খুলে। তো যাই হোক, তোমরা তো জানোই একা একা ব্লগ ভিডিও শেয়ার করা মানে খুবই কষ্টকর ব্যাপার, এক হাতে এডিট করা, এক হাতে ক্যামেরা ধরা। তো যাই হোক, ফার্স্টেই দেখলে ঘুম থেকে উঠেই আর কি আমি বিছানার বেড কাভারটা গুছিয়ে নিলাম, তারপর আর কি বিছানাটা গুছিয়ে নিলাম। আর যখনকার কাজ যদি তখন না করি না, একদমই কিন্তু তাহলে হয় না, সেটা পড়েই থাকে। তো বিছানাটা গোছাতে গোছাতে মাম্মামকে আর কি উঠিয়ে মাম্মামকে দিয়ে দিলাম হচ্ছে পটিতে বসিয়ে, কারণ মাম্মামের হচ্ছে মর্নিং স্কুল, তোমরা তো সবাই জানো। তারপর আর কি মাম্মামকে পরিষ্কার করিয়ে ফ্রেশ করিয়ে এখন আর কি নিজে মাথাটা আঁচড়ে নিলাম। দেখবে ঘুম থেকে উঠে যদি মাথার চুলটা এলোমেলো থাকে না, কেমন পাগল পাগল মনে হয়। তারপরে তোমরা তো জানোই আমার হেয়ারটা হচ্ছে কার্লি হেয়ার, তার মধ্যে আর কি স্মুথিং স্ট্রেটিং করিয়েছিলাম পরপর দু বছর, তার জন্য চুলটা খুব এলোমেলো হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে। আর এখন দেখবে অনেকেরই হচ্ছে বাচ্চা হওয়ার পর আর কি বেশি করে চুল ওঠে, অনেকেরই কি পড়ার মানে পরস্পর সবারই দেখবে কম বেশি এখন চুল উঠে থাকে। তো যাই হোক, তারপর আর কি বিছানা ওঠানো কমপ্লিট হয়ে গেল। এইগুলো হচ্ছে আমার সকালের কাজকর্ম থাকে, মানে স্টেপ বাই স্টেপ যদি না করি না, মানে একটা মিসিং হয়ে গেলে মানে কি বলবো, তাহলেই আমার সারাদিনের কাজ একদম লেট হয়ে যায়। তো যাই হোক, তারপরে চলে আসলাম হচ্ছে ঘর ঝাড় দিতে। একমাত্র তোমাদের জন্যই আর কি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা শ্যুট করেছি। পাশে রয়েছে আমার স্ট্যান্ড, ওখানটাই আর কি ফোনটা ধরে রেখেছি, তারপরে আর কি ঘরটর ঝাড় দিচ্ছি, তাও খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আর কি ভিডিওটা শ্যুট করছি। দেখতেই পাচ্ছ সেরকমভাবে আর কি সিঁড়ি টিড়ি ঝাড় দিয়েছি, ওই ভিডিও শ্যুটগুলো কিছুই করতে পারিনি, যেহেতু মামামের স্কুল রয়েছে, তার মধ্যে আর কি টাইম ধরা আর কি কাজ করতে হয়, টাইম ধরে ধরে আমি আর কি কাজ করি, কিছুক্ষণ বাদে বাদে আর কি ফোনটা দেখে নিই। তো যাই হোক, এই যে এটা আমার রান্নাঘর। অনেকেই আমাকে প্রশ্ন করো যে তোমার তো তাহলে মডেল কিচেন আছে, তাহলে তুমি কেন ওই বাইরে রান্না করে রান্না করো, মানে বাইরে রান্নাঘরে আর কি রান্না করো। তো যাই হোক, তোমরা তো জানোই এটা হচ্ছে আমার আর কি বেডরুমের পাশেই বানানো হয়েছে। আর ওই রান্নাঘরটা অনেক পুরনো, আমার ঠাম্মা শাশুড়ি রান্না করতেন, তারপরে আমার শাশুড়ি, তারপরে আমি, যেহেতু আমি একসঙ্গেই থাকি তার জন্য হচ্ছে দিনের বেলা হচ্ছে ওইটাই আর কি রান্না টান্না করি, যেহেতু আমি আলাদা খাই না। আর এটার মধ্যে ছোট্ট একটা গ্যাস রয়েছে, এটার মধ্যে হচ্ছে শুধু মামামের খাবারের জন্য আর কি এই রান্নাঘরটা বানানো। তারপর এমনি রয়েছে, যেহেতু বেডরুম বানিয়েছি, রান্নাঘর, পায়খানা বাথরুম, তার জন্যই। আর এটা হয়তো কখনো কাজে লাগবে যখন বয়স হয়ে যাবে আর হয়ে যাবে, এখন ওটা আপাতত চলছে, তার জন্য ওটা দিয়ে আর কি কাজকর্ম চালাচ্ছি। তো যাই হোক, তারপরে চলে আসলাম হচ্ছে আর কি জামা কাপড় কাচতে। এই যে দেখো কি বলবো, রোজ দিন আমার এখন জামা কাপড় কাচা থাকে সেই ছোট্টবেলার মতো। কারণ আমার মাম্মাম যখন ছোট ছিল তখন রোজ দিন তো পটির কাঁথা, তারপরে হয়েছে হিসুর কাঁথা ধুতে হতো। সেম এখন এরকমটা হয়েছে, কারণ হচ্ছে আমার মাম্মাম এখন স্কুলে যায়, তার জন্য রীতিমতো রোজ দিন গায়ে আর কি ঘাম হয়ে যায়, বুঝতেই তো পারছো বাচ্চাদের জামা কাপড়। আর অনেকে বলতে পারো যে কেন আমি মগ দিয়ে কেন জলটা ওরকম করছি, কারণ গিজার থেকে গরম জল নিয়েছি তো হাত দিলে হাতটা পুড়ে যাবে, তার জন্য আর কি মগ দিয়ে আর কি জলটা ইয়ে করছি, মানে ফেনা হওয়ার জন্য আর কি হাত মগ দিয়েই আর কি ব্যবহার করছি, নয়তো হাত দিয়ে করতে গেলে না হাতটা পুড়ে যাবে। তো যাই হোক, অনেকে আবার বলতে পারে যে ন্যাকামো করছি, এর জন্য আর কি খুলে খালে বলে দিচ্ছি। তারপর আর কি এই যে মাম্মামের কাঁথা দেখো, ছোটোবেলা তো মানে কি বলবো হিসু করতোই না, প্যাম্পাস পরিয়েই রাখতাম। এখন মনে হচ্ছে যত দিন যাচ্ছে তত আমার মাম্মামের একটু দুষ্টু বুদ্ধি বাড়ছে। মাম্মামের দুষ্টু বুদ্ধি না, ব্যাপারটা হয়েছে আমার, মানে আমি ঘুমের আটকে মানে ঘুমের জন্য আর কি মাম্মামকে তুলে হিসু করাই না, তার জন্য আর কি মাম্মাম বিছানায় হিসু করে দেয়। এটা তো মাম্মামের দোষ না, এই দোষটা হচ্ছে আমার। তারপর জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেল। এখন আর কি যাব হচ্ছে ছাদে জামা কাপড় নাড়ার জন্য। আর এই যে দেখো আমার সিঁড়ির অবস্থা যা করেছে, পায়রা পাশেই আর কি পায়রা বাসা বেঁধেছে। তো বরকে আমি ফোন করে বললাম যে এরকম পায়রা কিন্তু আমার একদম নষ্ট করে ফেলছে সিঁড়িটা। বর বললো যে খবরদার একদম কিন্তু পায়রা তাড়াবে না, পায়রা হচ্ছে আসা ভাগ্য, মানে ভালো আর কি, যেই বাড়িতে শান্তি আছে সেই বাড়িতেই হচ্ছে আর কি পায়রা আসে। তো যাই হোক, বরের কথা অনুযায়ী আমি সেরকম কিছুই করিনি, যেরকমটা রয়েছে সেরকমই আছে। তারপর আর কি ছাদে জামা কাপড় নাড়তে এসেছি, এই যে দেখতেই পারছো মামামের কাঁথা। আর এই দেখো এই কাঁথাগুলোর আমি একটা গল্প শেয়ার করি। একদিন আর কি আমাদের রাস্তা দিয়ে আর কি ফেরিওয়ালা যাচ্ছিলো, মানে কাঁথা টাথা এইসব বিক্রি, কাঁথা না সরি বেড কাভার আর কি বিক্রি করে। তারপর আমি কি করলাম, একটা বেড কাভার নিয়েছি। তো আমি সেরকম তখন দেখে শুনে কিনতে পারিনি, তো বেড কাভারটা দেখছি ছোট। এবার কি করবো, পাশেই ছিল আমার একটা কাকি শাশুড়ি টেইলার, তো ওখান থেকে আর কি কাঁথাটাকে চার টুকরো করেছি, মানে বেড কাভারকে। তারপরে কাকিকে বললাম যে তুমি একটু সেলাই করে দাও, তারপরে মামামের কাঁথা হয়ে গেছে। তারপর থেকে আমি এইগুলো ইউজ করি। তো এত সুন্দর হয়েছে, এখনও কোনো রঙও ওঠেনি, কিছুই না। টাকা নিয়েছিল বেশি, দুশো সত্তর টাকা নিয়েছিল একটা বেড কভার। তারপরে হচ্ছে যখনই আর কি বেডে বেছাচ্ছি দেখছি ছোট হয়ে গেছে। তারপরে চলে আসলাম হচ্ছে আর কি দাঁত ব্রাশ করতে। তো মাম্মামকে বলি যে তুমি একটু একা একা ব্রাশ করা শেখো। মাম্মাম তো মানে কি বলবো, ওকে আগে ব্রাশ দিয়ে নিয়েছি। তারপর আমার হুট করে মনে পড়লো যে আমি তো আজকে ভিডিও শ্যুট করছি, এক এক সময় না ভুলে যাই, মানে তাড়াহুড়োর মানে কি বলবো এত তাড়াহুড়া থাকে না, আর বিশেষ করে সকালের দিকটা একটু বেশি তাড়াহুড়া থাকে, বিকেলের দিকে অতটা কিছু মনেই হয় না। তারপরে আমি আর কি ব্রাশ করে আর কি অনেক কাজকর্ম এখনও বাকি রয়েছে। তারপরে চলে গেলাম হচ্ছে ঘর মোছার জন্য। দেখেছো সকালবেলা কত রকমের কত কাজ থাকে, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে হচ্ছে মামামের জামা কাপড় ধোয়া, মামামকে রেডি করানো। এর জন্য একদম আমি এখন সময় পাই না ভিডিও মানে শ্যুট করা। যাও একটু আগে সময় পেতাম, তারপরে ভিডিও শ্যুট করলে হবে না, সেটাকে এডিটিং করতে হবে, সেটা থাম্বনেল বানাতে বানাতে হবে আর কি, প্রচুর ঝামেলা। তো তোমরা তো সবাই জানো যারা আর কি ভিডিও করো তাদের তো আর নতুন করে বলার কিছুই নেই। তার মধ্যে যদি অন্য কেউ হুটফাট করে সেরকম একটা বাজে কমেন্ট করে দেয় তাহলে কতটা কষ্ট হয় বলো তো? কত কষ্ট করে করে একটা ভিডিও শ্যুট করতে হয় সেটা তো তোমরা জানোই, আর কি নতুন করে কিচ্ছু বলার নেই। কিন্তু কিছু কিছু দিদিভাইরা রয়েছে তারা আর কি এরকম এক একজনও কমেন্ট করো। সত্যি কথা বলতে আমার ইউটিউবে ফ্যামিলি মেম্বার আর কি হতে আর কি পাঁচ হাজারের মতো হয়েছে, হয়নি, কিছু বাকি আছে, চার হাজার এই নশোর মতো। তার মধ্যে হচ্ছে চার হাজার নশোর মধ্যে যে সবাই আমার মনের মতো হবে, সবাই যে আমাকে ভালোবাসবে, সবাই যে আমার ভিডিও দেখবে, সবাই যে আমাকে ভালো কমেন্ট করবে, এর তো কোনো মানে হয় না, তাই না?
তো তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোকেরাই আর কি আমাকে ভালো কমেন্ট করে, কিন্তু এক পার্সেন্ট লোকেরা হচ্ছে বাজে কমেন্ট করে। ওরা শুধু আমাকেই না, ওরা শুধু প্রত্যেকজনের ভিডিওতে ওরা ওই কমেন্ট করে, কারণ ওদের তো কোনো কিছু করার কোনো ক্ষমতাই নেই। তারপরে চলে গেলাম হচ্ছে আমার মায়ের মন্দিরে। আজকে ছিল হচ্ছে শনিবার, তার জন্য ভাবলাম ঘরটর মুছে নিয়েছি, তাহলে মায়ের মন্দিরটাও আর কি সুন্দর করে মুছে নিই। আমাদের বাড়ির সামনেই মন্দির, তো ওটাকে মুছে আর কি পুজো করে নিলাম সুন্দর করে মুছে টুছে। তারপর আর কি এই যেটা হচ্ছে আমাদের বাড়ি। তো অনেকেই বলো দিদি বাড়ির হোম ট্যুর দাও, তো তোমাদের তো ছোট্ট করে একবার দেখিয়েছি, আরেকবার আমি ভালো করে একদম আমার হাজব্যান্ড আসলে মুখে বলে বলে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব যে কোনটা কোথায় রেখেছি, কিভাবে রাখলাম না রাখলাম। তোমাদেরও মতামত জানার আছে। বলে না শেখার কোনো বয়স হয় না, বড়দের থেকেও শেখা যায়, ছোটদের থেকেও শেখা যায়। তো অনেকে এখন আর কি আমি বলবো আমার দাদা শ্বশুরের সম্পর্কে। আমার দাদা শ্বশুর আগে কি কাজ করতেন? আমার দাদা শ্বশুর হচ্ছে আগে কাজ করতেন হচ্ছে পুতুল পাটির মাস্টার। তোমরা অনেকেই জেনে থাকবে যখন আর কি মেলা পার্বণ হতো আগের দিনে, তখন আর কি পুতুল পাটির মাস্টার ছিলেন। আমার দাদা শ্বশুর আর কি তিন চার রকমের গলার ভয়েস করতে পারতেন, অনেক ক্ষমতা ছিল। যাই হোক, তখন আর কি আমার দাদা শ্বশুরের সঙ্গে কাজ করতেন তিন চারটে কাকা। তখন তাদের বয়স ছিল হচ্ছে বাইশ বছর, এখন তাদের মোটামুটি বয়স হয়েছে, কারো বয়স হয়েছে হচ্ছে সত্তর বছর, কারো বয়স বয়স হয়েছে বাহাত্তর বছর। তো তাদের মুখ থেকেই শুনে নাও।
যাত্রায়
পরে।
আপনি যে যাত্রায় যাত্রা ছেড়ে দিলেন, দিয়ে পুতুল নাচে ঢুকলেন, হ্যাঁ, তা সে গল্পটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, পুতুল আছে তো, তোমরাই জানো সব।
হ্যাঁ, পুতুল নাচে তো আমরা বাংলা উননব্বই আপনার সঙ্গে দেখা।
আর আমার সাথে পরিচয় পুতুল নাচে উনিশশো আটাত্তর সালে,
বাংলা না?
বাংলা বাংলা ইংরাজি ইংরাজি উনিশশো আটাত্তর সালে ইমরানের পার্টিতে প্রথম।
হ্যাঁ, না না না, ইংরেজি। আটাত্তর মানে সাত তাহলে পঁচাশি, ওই পাঁচ চার বছর পরে আমরা, তোমার পাঁচ বছর আগে, তার চার বছর পরে আমরা।
হরি বল বাবা।
তো আজকে টোটো করে নিয়ে যাবে, যে যাবেন আজকে দেখে ঠিক আসবেন একবার।
ঠিক আছে।
কালকেই আমি জিজ্ঞাসা করছিলাম, বলছি ও ভাই যাবা মেলা দেখতে? বলছে হ্যাঁ যাবো, নিয়ে যাস।
চোখে দেখি তো কই, ওই ছোট ছেলেটা ডাক্তারি করে তো, কি করবো, খালি শুয়ে থাই, আবার খানিক বসে থাই, ওই বাগা চালাইয়া।
আর আমরা প্ল্যান
ওটা কি হচ্ছে?
ক্যাসেট হচ্ছে,
কিছু করে না,
হ্যাঁ,
ক্যাসেট হচ্ছে, ক্যাসেট আপনার কথা।
ও
হাসি দেখো।
হুম।
আমি যে গরম সহ্য করতে পারছি না।
মনের মিল বা কতদূর ভালোবাসা থাকলে এটা হয়, এখন আমরা কেউ কাউকে ছাড়াছাড়ি হইনি।
বাড়িতে আমাদের জেনারেশন যারা বাচ্চারা থেকেও সবাই কিন্তু জানছে, পরস্পর কিন্তু ওই জানছে জানছে চোখে না দেখলেও কিন্তু জেনে আসছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো তোমরা তো দেখতেই পেলে আমার আর কি দাদা শ্বশুরের সঙ্গে কত কে দেখা করতে এসছে। সত্যি কথা বলতে আমার দাদা শ্বশুরের এখন বয়স হচ্ছে ছিয়ানব্বই বছর। তো আমার দাদা শ্বশুরের কিছুই আর কি মনে নেই, একটু আধটু মনে আছে, ভুলে গেছে যেহেতু বয়স হয়ে গেছে। তোমরা অনেকেই জানো যখন আর কি বয়স্ক মানুষ বুড়ো হয়ে যায় তখন কিন্তু একদম বাচ্চাদের মতোই হয়ে যায়। আর আমার দাদা শ্বশুরকে কত সম্মান করে তারা, মানে কি বলবো। একটা কাকা আমাকে গল্প বলছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে হচ্ছে বন্ধুত্ব ছিল বিজয় সরকারের, আর কি আমাদের বাজারে আমাদের বাড়ির সামনে একটা মেলা হয়, তার সঙ্গে হচ্ছে সম্পর্ক ছিল হচ্ছে তোমার দাদা শ্বশুরের, মানে আমার ঠাকুরদাদা হচ্ছে বিজয় সরকার মশাই দাদুর থেকে আর কি শিক্ষা দীক্ষা আর কি মন্ত্র নিয়েছে। তো যাই হোক, দেখো আমার দাদা শ্বশুরের একসময় সত্যিই খুব ক্ষমতা ছিল, আর আমার দাদা শ্বশুরকে সবাই খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আর আমার দাদা শ্বশুরকে অনেক দূর দূর লোক থেকে আর কি দেখতে আসে, আর অনেক রকমের ভয়েস করতে জানতেন। এখনও বয়স হয়ে গেছে তাও প্রচুর রকমের ভয়েস আর কি। আমি বলি এক এক সময় যে ভাই তুমি একটু বলো, আমি একটু আর কি ভিডিও করে রাখি, যখন তুমি থাকবে না তখন আমি এইগুলো দেখব। তখন বলবে যে দাদা আমি আর এখন পারি না সেই আগের মতো করে, যেহেতু আমার বয়স হয়ে গেছে। আর এই যে দেখো আমার মেয়েটা, সেই দিন আমি হসপিটাল থেকে ছোট্ট একটা মেয়েকে নিয়ে আসলাম, সেই মেয়েটা আজ কত বড় হয়ে নিজের নিজের বিছানা করতে শিখে।